ওই উলু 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 উলু।
ওই উলু দে, উলু দে। ও কি ভালোবাসা, কি ভালোবাসা। কাম, আসামি ধরা পড়েছে, আসো, আসামি ধরা পড়েছে। ও আগে বিয়েটা হয়ে গেল।
এ মিষ্টি দাও, মিষ্টি দাও, এই মিষ্টি মুখ করো, মিষ্টি মুখ করো, এই মিষ্টি মুখ করো।
মহাকুম্ভের অঘোরী লাগছে।
হ্যাঁ, এবার আমরা আইসক্রিম খাচ্ছি কাকার কাছ থেকে নিয়ে। ইয়ে বাবা, এটা তো একদম লাল বাবা হয়ে গেল। ডার্মা ফ্যামিলির তরফে আমাদের আজকে দোলযাত্রা শুরু হয়ে গেছে আজ থেকে। আমরা সবাইকে এনজয় করছি, আপনার সঙ্গে থাকুন। এ মাখা মাখা চরণকে ভালো করে, ভালো করে। এই এক কালার কেন, আরেক কালার দে, আরেক কালার দে।
দিদি কালার, দিদির কালার এটা।
ও
কে হাত দিয়ে দেখ,
দারুন দারুন, সলিড। এটা মুখ বাড়িয়ে দিয়েছে রং মাখার জন্য। ওই দেখ মুখটা বাড়িয়ে দিচ্ছে।
সিঁদুরও পরিয়ে দিল।
ই মা, সিঁদুর পরিয়ে দিলি, সিঁদুর পরিয়ে দিলি।
হয়েছে
যা, সঞ্জয়ের বিয়ে হয়ে গেল ছোটটার সঙ্গে,
সেকেন্ড বিয়ে।
সেকেন্ড বিয়ে। কি করলি সঞ্জয়, কি করলি বল একবার। সবাইকে সবাইকে বিয়ে করে নিলো বলছে, সবাইকে বিয়ে করে নিয়েছে। দেখে এর একটা ছেলের কতগুলো বউ, আসল বউটা দেখলে খেলাবে।
হোলি খেলে মিষ্টি খেতে না ম্যানেজারকে মাগাও, ম্যানেজার।
ওই দেখি, ও লাভলি,
একে কিন্তু সলিড লাগছে দেখতে, দেখুন দারুন দারুন দারুণ লাগছে।
সেই লাগে সেই।
এর মুখটাতে বেশি লাগানো হয়নি, কিন্তু লাগাতে হবে, ডিউ আছে এখনো, ডিউ আছে।
হ্যাঁ, সামনে গুলো পরিষ্কার আছে।
হোলি উপলক্ষে সন্দেশ, মুখ মিষ্টি।
আমাকেও দেখাও,
হ্যাঁ তোকে তো দেখাচ্ছি তো।
ভাই আমার হাতে কিন্তু লেগে আছে, আমাকে কিন্তু এমনি মুখের মধ্যে দিতে হবে।
এই ও খাইয়ে দাও তো। চরণ দাকে একটু দিয়ে দিই।
এই যে আমাদের বরকে খাওয়ালাম, বউকে খাওয়ালাম না, বরই বর বর বরকে খাওয়ালাম।
বল তুলে বল, হাত দুজনে ছোটবেলায়।
ও মাই গড, খোলো, লাগাও, শুরু করো, গায়ে হলুদ শুরু হোক। গায়ে হলুদ না, এটা গালে হলুদ হচ্ছে,
সবুজ সবুজ সবুজটা কই?
সবুজটা দে রে,
আর কোথাও যেতেও পারবো না।
আর যাওয়া দরকারও নাই।
হয়ে গেছে। উলু দিদাও একবার।
সবুজটা দিক।
সবুজ দিক, সবুজ দিক,
মামা কি মানুষ আবার।
গাড়ি সাইড কর, আজ আমরা ট্রাফিক হয়ে গেছি। ও গায়ে হলুদ, গায়ে হলুদ,
ও নমো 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 নমো।
নমঃ।
দাদা।
দারুন দারুণ লাগছে তোকে, দারুণ লাগছে। ধর গাড়ি, ধর গাড়ি, ধর গাড়ি, ধর।
প্রবীর প্রবীর প্রবীর,
এই এদিকে আয়, এদিকে আয়। মাখা, এ মনে দেখো মাখিয়েছে ধরে। মাখা মাখা।
নমো নমো উলু দাও।
এবার অরিজিনাল সিঁদুর, অরিজিনাল সিঁদুর দান, এবার অরিজিনাল সিঁদুর দান হলো। বিয়ে করছে।
ওই উলু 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 উলু।
ওই উলু দে, উলু দে। দারুন দারুন, এটা ভালো। সুখী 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 দম্পতি নাকে পড়েছে।
না না, নাকে পড়তে কি বলতো, ভালোবাসা।
পাগলা।
আরে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, টিপটাকে দি তাহলে ভালো লাগবে না। ও এবার এবার দেখি দেখি দেখি।
আরে ওই তো চুলে হালকা করে। ও দারুন দারুন। ও কি ভালোবাসা, কি ভালোবাসা।
জায়গা নাই, তুফানকে আসতে বলবো।
উপযুক্ত ব্যবহার হলো এবার জামাটার, দারুণ লাগছে। কাম, আসামি ধরা পড়েছে, আসো। আসামি ধরা পড়েছে, আসামি ধরা পড়েছে, শাস্তি দেওয়া হোক।
একটা একটা করে, একটা একটা করে। জয় শ্রীরাম।
ও আগে বিয়েটা হয়ে গেল।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
ও কি আজ থেকে কি করে রাখবো বল?
আমি ওকে সব থেকে বেশি ভালো লাগছে আজকে আমার।
হর হর মহাদেব।
এ রাম,
পুষ্পা ছাপ ব্যান্ড ব্যান্ড
তুই বুকে হাতের চাপ কেন রে?
আমি বাড়িতে উঠতে উঠতে বেরোলাম, কি হয়েছে বলে, কেন যাই না, আসছি দাঁড়াও।
এই মিষ্টি দাও, মিষ্টি দাও, এই মিষ্টি মুখ করো, মিষ্টি মুখ করো, এই মিষ্টি মুখ করো।
অঘোরী লাগছে বে, অঘোরী মহাকুম্ভের অঘোরী লাগছে।
বল, এ কটা বিয়ে করলি বল?
আমার কটা বউ আছে জিজ্ঞেস করো, কোথায় কোথায় রাখবো তাহলে?
সবগুলো গায়ে সঞ্জয় বিয়ে করেছে।
সবাইকে বিয়ে করা হয়েছে, সবাইকে ব্যবস্থা করছি।
হ্যাপি হোলি।
চলো আউটারে কল করে দিচ্ছি।
কোন একটা ম্যানেজার বলছে কি, এরা কি এমার সব, এরা কি এমার সব।
Sorry ass DJ.
You can get some.
হ্যাঁ, এবার আমরা আইসক্রিম খাচ্ছি কাকার কাছ থেকে নিয়ে। কাকা আমাদের আইসক্রিম খাওয়াচ্ছে।
শঙ্কর,
এই চেন কেউ নাই না।
চলে এসছে আইসক্রিম হাতে, এবার খাওয়া হবে।
বড় তুমি যে বড় হয়েছো, তোমাকে বড়
যা কেউই নিচ্ছে না রে ভাই। হ্যাঁ,
শুধু দাঁড়াও তো
একে সঞ্জয়কে, সঞ্জয়কে দে।
সঞ্জয়, এটা তো খাওয়াতে হবে আজকে, আজকে তো বিয়ে করা হয়েছে।
চল, হ্যাপি হোলি। দে দে দে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, না না, আগে তো
আগে সঞ্জয় বিয়ে করে তারপরে তো।
এতটুকু বিয়ে করবে তুমি?
এতটুকু বিয়ে করলো না। বাহ,
দাঁড়া দাঁড়া, আরেকটা এখান থেকে হবে।
দাদা এসছে আমাদের মাঝে। লাল বাবা, লাল বাবা, আমাদের লাল বাবা। ওটাকে আশীর্বাদ করলি নাকি?
সদা সুহাগন,
আজকে থেকে আমার ভরণ পোষণের দায়িত্ব নিল, আজকে থেকে আমার ভরণ পোষণের দায়িত্ব নিল।
সদা সুহাগন রহো, দুধও না হোক পুতো ভালো।
ছি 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 রে নুনি ছি।
রং তোদের কাল থেকে বেরাবি না মোটামুটি রোববারের আগে, বুঝতে পেরেছি। এই ও কিন্তু রং ফেলে না।
ইয়ে বাবা, এটা তো একদম লাল বাবা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, সদলাপুরে নিয়ে যা।
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
আজকে আমাদের ডার্মা ফ্যামিলির সেলিব্রেশন এখানেই শেষ, দোল সেলিব্রেশন। তো আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করলাম। এরপরে দেখাবে নতুন কোনো ব্লগে, সঙ্গে থাকবেন। বাই।